হতে পারে আপনার অজানা, বাংলাদেশে এমন চারটি জেলা রয়েছে, যে জেলাগুলোর প্রতিবেশী দেশ এবং সমুদ্র উভয়ের সাথেই সীমান্ত রয়েছে। ভারত এবং সমুদ্রের সাথে তিনটি জেলার সীমান্ত রয়েছে, জেলাগুলো হল সাতক্ষীরা, ফেনী ও চট্টগ্রাম এবং মায়ানমার ও সমুদ্রের সাথে একটি জেলার সীমান্ত রয়েছে, জেলাটি হল কক্সবাজার। যদিও এমনটি বলা ঠিক না, এই চারটি জেলাগুলো দেশীয় রাজ্য হওয়ার ক্ষমতা রাখে, কারণ তাদের সাথে প্রতিবেশী দেশের সীমান্ত ও সমুদ্রসীমা উভয়ই আছে। হতে পারে আপনার অজানা, বাংলাদেশে এমন চারটি জেলা রয়েছে, যে জেলাগুলোর প্রতিবেশী দেশ এবং সমুদ্র উভয়ের সাথেই সীমান্ত রয়েছে। ভারত এবং সমুদ্রের সাথে তিনটি জেলার সীমান্ত রয়েছে, জেলাগুলো হল সাতক্ষীরা, ফেনী ও চট্টগ্রাম এবং মায়ানমার ও সমুদ্রের সাথে একটি জেলার সীমান্ত রয়েছে, জেলাটি হল কক্সবাজার। যদিও এমনটি বলা ঠিক না, এই চারটি জেলাগুলো দেশীয় রাজ্য হওয়ার ক্ষমতা রাখে, কারণ তাদের সাথে প্রতিবেশী দেশের সীমান্ত ও সমুদ্রসীমা উভয়ই আছে।